ভুয়া অর্থলগ্নি সংস্থা খুলে তিনি নাকি বিনিয়োগকারীদের কোটি কোটি ডলার হাতিয়ে নিয়েছেন। বছর তিনেকের মধ্যে কম করে হলেও অন্তত ৪০০ কোটি ডলার। ২০১৭ সালের অক্টোবরে আচমকাই গায়েব হয়ে যান এই ক্রিপ্টোকুইন। তারপর থেকে হন্য হয়ে খুঁজেও তাকে ধরতে পারেনি এফবিআই। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে আমেরিকার গোয়েন্দা সংস্থাটি। এফবিআইয়ের মোস্ট ওয়ান্টেড ১০ জন অপরাধীর তালিকায় ঢুকে পড়েছেন তিনি। কে এই ক্রিপ্টোকুইন? এফবিআইয়ের খাতায় ক্রিপ্টোকুইন নামে পরিচিত এই মহিলার পোশাকি নাম রোজা ইগনাতোভা। বুলগেরিয়ার পাশাপাশি জার্মানিরও নাগরিক। রোজার বিরুদ্ধে কোটি কোটি ডলার লুট করার অভিযোগ তুলেছে এফবিআই। তার সম্পর্কে কেউ কোনো তথ্য দিতে পারলে $১ লাখ বা ৯.৯৩ লাখ টাকার পুরস্কারও ঘোষণা করেছেন তারা। এফবিআইয়ের পাশাপাশি ইউরোপীয় গোয়েন্দাদের নজরে রয়েছেন রোজা। মে মাসে তাকে মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্ত করে ইউরোপোল। সঙ্গে গ্রেফতারিতে সাহায্য হয় এমন তথ্য দিতে পারলে $৪ লাখ বেশি পুরস্কার মূল্যের ঘোষণা করেন। তবে ইউরোপ হোক বা আমেরিকা, কোনো দেশের গোয়েন্দারাই রোজাকে পাকড়াও করতে পারেনি। ৪২ বছরের রোজার জন্ম হয়েছিল বুলগেরিয়ার সোফিয়ায়। তবে ১০ বছর বয়সে পরিবারের সঙ্গে জার্মানির স্ট্রামবার্গ শহরে চলে যান তিনি। সেখানেই বেড়ে ওঠা, পড়াশোনা করা। গোয়েন্দাদের দাবি, আর পাঁচটা ঝানু অপরাধীর মতো নন রোজা, বরং তিনি উচ্চশিক্ষিত, আইনের মার প্যাচ সম্পর্কেও যথেষ্ট ওয়াকিবহাল। আমেরিকার গোয়েন্দাদের দাবি, ২০০৫ সালে জার্মানির একটি বিশ্ববিদ্যালয় থেকে প্রাইভেট ইন্টারন্যাশনাল ল নিয়ে পিএইচডি ডিগ্রি লাভ করেন রোজা। যদিও অনেকেরই দাবি অক্সফোর্ড থেকেও পিএইচডি ডিগ্রি লাভ রয়েছে তার। উচ্চশিক্ষা শেষে ম্যাকিন্সের মতো বহুজাতিক সংস্থায় নাকি চাকরিও করেছেন। এককালে ওরসুলায় একটি শালোতে বিনিয়োগও করেছিলেন রোজা। সেটা ছিল ২০১১ সালের নভেম্বর। রোজার অপরাধের কাহিনী প্রথম প্রকাশ্যে আসে ২০১২ সালে। সঙ্গে ছিলেন তার বাবা প্লামেন ইগনাতোভ। সে বছর জার্মানির একটি সংস্থার অধিগ্রহণের মামলায় প্রতারণার অভিযোগে দুজনকেই দোষী সাব্যস্ত করা হয়। ওই মামলায় ১৪ মাসের কারাবাসে সাজা হয়েছিল রোজার। জেলে থাকাকালীনই সম্ভবত অপরাধ জগতে পাকাপাকিভাবে প্রবেশ করে ফেলেছিলেন রোজা। ২০১৩ সালে বিগ কয়েন নামে একটি ক্রিপ্টোকারেন্সির মার্কেটিং সংক্রান্ত প্রতারণায় জড়িত ছিলেন বলে অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এফবিআইয়ের দাবি, ২০১৪ সাল থেকে লোক ঠকানোর ব্যবসা ও জি স্কিমের কারবারে ঢুকে পড়েন রোজা। সে বছরের অক্টোবরে ওয়ান কয়েন নামে ক্রিপ্টোকারেন্সি শুরু করেন বলে অভিযোগ। গোয়েন্দাদের দাবি, বিশ্বজুড়ে সে কারবারের জাল ছড়াতে ইউটিউব সহ একাধিক নেট মাধ্যমের সাহায্য নিয়েছিলেন রোজা। সংবাদ মাধ্যমে আমেরিকার গোয়েন্দাদের দাবি, ২০১৪ সালে ওয়ান কয়েনে বিনিয়োগ করলে প্রচুর মুনাফা হবে বলেও চাউর করতে থাকেন রোজা। বিনিয়োগকারীরা যত লোককে এই ক্রিপ্টোকারেন্সি সংস্থায় টেনে আনতে পারবেন তাদের লাভ তত হবে বলে প্রতিশ্রুতিও দিয়েছিলেন তিনি।
স্মার্ট, ঝকঝকে চেহারার উচ্চশিক্ষিত রোজার কথায় অনেকেই নাকি ওয়ান কয়েনে বিপুল বিনিয়োগ করেছেন, এমনই জানিয়েছেন এফবিআইয়ের গোয়েন্দারা। যদিও এফবিআইয়ের মতে ওয়ান কয়েন নামের ক্রিপ্টোকারেন্সির আসলে শেয়ার বাজারে কোনো মূল্যই ছিল না। ইন্টারনেটের মাধ্যমে লেনদেনের ডিজিটাল মুদ্রা, এমনকি ইন্টারনেটের মাধ্যমে ব্লকচেন নামে যে আন্তর্জাল ভিত্তিক প্ল্যাটফর্মে বিনিয়োগ হয় এবং যার মাধ্যমে গেলে বিনিয়োগ সুরক্ষিত থাকে, সেই সুরক্ষাও ছিল না ওয়ান কয়েনের। গোয়েন্দাদের দাবি, ওয়ান কয়েন আসলে ক্রিপ্টোকারেন্সির ছদ্মবেশে থাকা একটি পঞ্জি স্কিম, যার মাধ্যমে বিনিয়োগকারীদের কোটি কোটি টাকা লুটেছেন রোজা। ড্যামিয়ান উইলিয়ামস নামে ম্যানহাটনের এক আইনজীবীর দাবি, মোক্ষম সময়ে এই ভুয়া সংস্থা খুলেছিলেন রোজা। যে সময় ক্রিপ্টোকারেন্সি নিয়ে মাতামাতি তুঙ্গে, তখনই তিনি এই কারবার ফেঁদে বসেন। বছর দুয়েকের মধ্যে বিপুল মুনাফা হয়েছিল ওয়ান কয়েনের। 2016 সালে তৃতীয় ত্রৈমাসিকের মধ্যে ওয়ান কয়েন 378 কোটি ডলার মুনাফা করেছিল বলে দাবি এফবিআইয়ের আইনজীবীদের। শেয়ার বাজারে মূল্যহীন হলেও মাল্টিলেভেলে মার্কেটিং পদ্ধতিতে বিনিয়োগকারীদের মাধ্যমে রোজার ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল। এফবিআইয়ের দাবি, বিশ্বজুড়ে 30 লাখ বিনিয়োগকারীকে শুধুমাত্র মোটা অঙ্কের কমিশনের লোভ দেখিয়ে তার ভুয়া সংস্থায় টেনে এনেছিলেন রোজা। 2019 সালে আর্থিক প্রতারণা মামলায় নাম জড়িয়েছিল রোজার ভাই কনস্ট্যান্টিন ইগনোতোভের। সে সময় আমেরিকার লস অ্যাঞ্জেলসে তাকে গ্রেফতার করা হয়। ওই মামলায় দোষী সাব্যস্ত হন রোজার ভাই। এফবিআই এর দাবি, অপরাধের নিরিখে বাবা এবং ভাইকে ছাপিয়ে গিয়েছিলেন রোজা। 2017 সালে বুলগেরিয়ার সোফিয়া থেকে গ্রিসে যাওয়ার বিমানে উঠেছিলেন তিনি। তার সঙ্গে ছিল 6 কোটি ডলারেরও বেশি। তারপর থেকে সেই যে গা ঢাকা দিয়েছেন, আজ পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। বিশ্বজুড়ে রোজার নাম ছড়িয়ে পড়ে 2019 সালে। সে বছর বিবিসির তদন্তমূলক পডকাস্টে জায়গা করে নেন তিনি। মিসিং ক্রিপ্টোকুইন নামে ওই পডকাস্টটির সাংবাদিক জেমি বার্টলেট দীর্ঘদিন ধরে রোজার বিষয়ে অনুসন্ধান চালিয়েছেন। জেমির দাবি, প্রচুর ভুয়া পরিচয়পত্র নিয়ে পালিয়েছিলেন রোজা। আমাদের বিশ্বাস, এতদিনে হয়তো তিনি চেহারাটাও পাল্টে ফেলেছেন। জেমির আরও দাবি, সম্ভবত তিনি আর বেঁচেও নেই।